Hello, good evening friends, welcome back to my channel. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বিকেলবেলায় কিছু না খেলে কিন্তু ভালো লাগে না, একটু ঝাল ঝাল। তো তোমার দাদা দেখো তার জন্য মকা পুড়িয়ে নিয়েছে। এই দেখো নুন আর লঙ্কা গুঁড়ো আর লেবু দিয়ে ভালো করে মেখে নিচ্ছে খাওয়ার জন্য। এই দেখো এখন কিন্তু এগুলো মাখাগুলো রেডি হয়ে গেছে খাওয়ার জন্য।
লেবু বেশি দেবো কম দেবো?
তো তোমরা কীভাবে বানিয়ে খাও বাড়িতে একটু কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে পাশে থেকো আমাদের। তো দেখো অলমোস্ট এটা মাখানো হয়েই গেছে।
আমারটা একটু কম দেবে, লঙ্কা গুঁড়ো লেবু কম দেবে।
এবারে আমারটাও মাখাচ্ছে। ও ফার্স্টেই খেয়ে নিল, ওর ভালো লেগেছে। এবার আমাকে দিল খাওয়ার জন্য। ভালো লাগলে ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব করো বন্ধুরা। Tata, bye bye.